নমস্কার বন্ধুরা, Shabarir rakomariর একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আলুর দম রেসিপি। শীতকালীন আলু দিয়ে একদম অন্যরকমভাবে রেসিপিটি আমি আপনাদের বানিয়ে দেখাবো। একটু শুকনো শুকনোই হবে এই আলুর দম। লুচি, ভাত, পরোটা সমস্ত কিছুর সাথে খেতে খুবই ভালো লাগবে। আর আজকের রেসিপিটা একদম নিরামিষ পদ্ধতিতে আমি বানিয়ে দিয়ে দেখাবো। তো চলুন বন্ধুরা, রেসিপিটি বানানোর পদ্ধতিটি শুরু করা যাক।
আজকে রেসিপি বানানোর জন্য আমি এখানে কয়েকটি গোটা আলু নিয়ে নিয়েছি। এখানে আপনারা যদি শীতকালে ছোট আলু ব্যবহার করেন আরও ভালো হয়। আলুগুলোকে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। আর যেহেতু গোটা আলু নিয়েছি, এটা ভেতরে সিদ্ধ করার সময় অনেক সময় দেখা যায় যে ভিতরটা শক্ত হয়ে থাকে, সেই জন্য আমি একটু করে নোড়া দিয়ে থেঁতো করে দিচ্ছি। ঠিক এইভাবে থেঁতো করতে হবে, কিন্তু থেঁতো হবে কিন্তু ভেঙে যাবে না, ঠিক এইভাবে থেঁতো করতে হবে। এইভাবে সব আলুগুলোকে আমি নোড়া দিয়ে থেঁতো করে নেব। এতে করে যখন ভাজবো আলুর ভেতরটা ভাজার সময়তেই নরম হয়ে যাবে। দেখুন, সব আলুগুলোকে ঠিক এইভাবেই আমি থেঁতো করে নিয়েছি। এবার গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম দুই বড় চামচের মতো সর্ষের তেল, আর এতে দিলাম পাঁচ ফোড়ন আর একটা দুটো শুকনো লঙ্কা চার টুকরো করে আমি দিয়েছি। এই রেসিপিটা আমি পাঁচ ফোড়ন দিয়েই করব, এতে বেশ সুন্দর একটা ফ্লেভার ছাড়বে, যেহেতু এটা নিরামিষ রেসিপি। আলুগুলো তেলের মধ্যে দিয়ে খুব ভালোভাবে বেশ কিছুটা সময় নিয়ে ভাজতে হবে। বেশ আমি একটু নাড়াচাড়া করে দিলাম আলুগুলোকে। প্রায় এক পিঠটা প্রথমে ভেজে নেব, তারপরে উল্টিয়ে অপর পিঠটা ভেজে নিতে হবে। এর মধ্যে সামান্য নুন দিয়ে নিলাম ভাজার সময়তে, যাতে করে আলুর মধ্যে নুনটা ভালোভাবে ঢোকে আর আলুর স্বাদটা ভালো হয়। আর এখানে কয়েকটি মশলা আমি বানিয়ে নেব। আমি এখানে নিয়েছি এক টুকরো আদা, গোলমরিচ আর কিছুটা কালো সর্ষে। এটা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আমি মরিচের ঝাল দিয়ে কিন্তু রান্নাটা করব। তো আলুগুলো এক পিঠ কিছুটা ভাজা হতে আমি উল্টিয়ে অপর পিঠটাও ভেজে নেব। সেই জন্য আলুগুলোকে আমি একটু উল্টে পাল্টে দিলাম। এবার বাটিতে আরেকটা মশলা বানিয়ে নেব। আমি এখানে তিন চামচ টক দই নেব বাটিতে, আর তার মধ্যে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা রান্না একটা ভালো কালার নিয়ে আসবে, অথচ ঝাল হবে না, সেই জন্যে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করেছি। সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব আর সামান্য জল দিয়ে ভালো করে ফেটিয়ে রেখে দেব। এর মধ্যে নুনটাও আমি অ্যাড করে দিচ্ছি। ভালোভাবে একটা দইয়ের মিক্সচার বানিয়ে রাখলাম। দেখুন এই আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার যে সর্ষে আদা গোলমরিচের পেস্ট ছিল সেটা আমি আলুর সাথে মিক্সড করে খুব ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব। আর মিক্সি জারের মধ্যে সামান্য জল দিয়ে সেই জলটা এর মধ্যে ঢেলে দিলাম। আবারও একটু নাড়াচাড়া করে নিলাম খুব ভালোভাবে। কিছুক্ষণ এটাকে একটু ভাজতে দেব। এরপরে যে দইয়ের মিক্সচারটা বানিয়েছিলাম সেটাও এতে অ্যাড করে দিলাম। আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। খুব বেশি জল আমি এতে দেবো না, যেহেতু রান্নাটা একটু গামাখা গামাখাই হবে। এই দইয়ের বাটিতে জল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আর যেহেতু টক দই ব্যবহার করেছি আমি এতে কোনো টমেটো দেবো না। আর দই ব্যবহার করার দরুন আর নিরামিষ যেহেতু রান্না করব সেই জন্য এতে আমি সামান্য চিনিও মিক্স করে নিয়েছি। দেখুন দই থেকে কিরম জল বেরোতে আরম্ভ করে দিয়েছে, যেহেতু দই ইউজ করেছি। আর কিছুটা কড়াইশুঁটি এর মধ্যে অ্যাড করে দিয়ে ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিটের মতো রান্না হতে দিয়েছিলাম। দেখুন জলটা বেশ অনেকটা শুকিয়ে এসেছে আর আলুগুলোও বেশ সিদ্ধ হয়ে গেছে। এই সময় আমি এর মধ্যে কিছুটা ধনে পাতা অ্যাড করে দিলাম আর উপর থেকে ছড়িয়ে দিলাম এক চামচ গরম মশলা। পুরো রেসিপিটা আমার আজকে কমপ্লিট হয়ে গেছে আর পুরো গামাখা গামাখাও ভাব চলে এসেছে। গ্যাসটা আমি অফ করে দিলাম। ঠান্ডা হলে আমি একটা পাত্রের মধ্যে পরিবেশন করে দিচ্ছি। তো দেখলেন বন্ধুরা কত সহজে একটা সুন্দর রেসিপি আপনারা বাড়িতে থাকা সাধারণ উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারলেন। যে কোনো নিরামিষ দিনে লুচি পরোটা পোলাওয়ের সাথে এই রেসিপিটা একদম পারফেক্ট। আর একটু অন্যরকম হলো যেহেতু আমি একটা সর্ষে দিয়ে রান্না করলাম। তো বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্ট করে আপনাদের মতামত জানাতে কিন্তু একদমই ভুলবেন না। তো বন্ধুরা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বাড়িতে রেসিপিটা ট্রাই করে দেখুন। তো আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও হাজির হব নেক্সট ভিডিওতে নতুন একটা রেসিপির সাথে। ততক্ষণের জন্য বাই।